৫ আগস্টের পর বদলে গেছে বাংলাদেশের রাজনীতির মানচিত্র। আওয়ামী লীগ সরকারের পতনের পর কারা আসছে ক্ষমতার খেলায় সামনে, চমকে যাওয়ার মতো তথ্য আসছে জামায়াত ইসলামি নিয়ে। ৫ আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকারের পতন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। দীর্ঘদিন নিষ্পেষণের শিকার হওয়া জামায়াত ইসলামি এখন দ্রুতই দেশের রাজনৈতিক মঞ্চে প্রাসঙ্গিক হয়ে উঠছে। স্থানীয় সূত্রগুলো জানাচ্ছে, এই দলটি আজ দেশের ক্ষমতাধারী জনগোষ্ঠীর একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে। দলের নেতাকর্মীরা বর্তমানে সরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে নেতৃত্বের অবস্থান নিশ্চিত করছে। এর ফলে তাদের রাজনৈতিক প্রভাব আরও শক্তিশালী হয়েছে। শুধু তাই নয়, আসন্ন নির্বাচনের আগে জোটবদ্ধ হওয়ার প্রস্তুতিও নিচ্ছে দলটি। তবে এবার তারা দীর্ঘদিনের মিত্র বিএনপি থেকে দূরে সরে গিয়ে নতুন দিক নিয়েছে। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন চলছে, জামায়াত ছাত্রদের নতুন দল এনসিপির সঙ্গে সমঝোতায় যেতে পারে। এই মৈত্রিতা দলটিকে এককভাবে আরও বড় রাজনৈতিক শক্তিতে রূপ দেবে বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি নির্বাচন সংস্কারের দাবিও তুলেছে জামায়াত, যা তাদের কৌশলকে আরও কার্যকর করছে। গত বছর আওয়ামী লীগ সরকার যখন জামায়াতকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করেছিল, তখনও দলটির কর্মীরা গোপনে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে গেছেন। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর জামায়াত প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছে। বর্তমানে অনলাইন নেটওয়ার্ক এবং স্থানীয় পর্যায়ের ধর্মীয় সামাজিক সংগঠনের মাধ্যমে দলটি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পুনরুত্থান শুধু বাংলাদেশের জন্য নয়, বৈশ্বিক ইসলামী রাজনীতির জন্যও গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তুরস্কের আর্থিক ও কৌশলগত প্রভাবও বাংলাদেশের রক্ষণশীল শক্তিগুলোর ওপর বেড়েছে। এর ফলে ভারতের প্রভাব তুলনামূলকভাবে কমছে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে জামায়াতের নতুন কৌশল, নতুন জোট এবং প্রভাব বিস্তারের প্রচেষ্টা দেশের রাজনৈতিক মানচিত্রে এক নয়া মোড় এনে দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে ইসলামী প্রভাবের শক্তিকে আরও দৃঢ় করবে।
বাংলাদেশের রাজনীতির এই বড় পরিবর্তন সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। আর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দর্শক, সামনে আরও চমক দেখতে থাকুন 36 j24-এর সাথে।